বর্ধমান হেলথ সিটি শুধু বর্ধমান নয়, সমগ্র পূর্ব ভারতের স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে এক নতুন দিগন্ত উন্মোচন করবে। বিশ্বমানের চিকিৎসা ব্যবস্থা, চিকিৎসা বিদ্যা অধ্যয়ন এবং গবেষণার সংযুক্তিতে এই উদ্যোগ দৃষ্টান্তমূলক। বর্ধমানে জিটি রোড ও এনএইচ নাইনটিনের সংযোগস্থলে অবস্থিত এই প্রকল্প এলাকার মানুষের বাড়তে থাকা স্বাস্থ্যসেবার চাহিদা মেটাবে। বিএইচসির চেয়ারম্যান ও ম্যানেজিং ডিরেক্টর অধ্যাপক সুধাংশু শেখর চক্রবর্তী বলেন, আমাদের লক্ষ্য একটি সম্পূর্ণ স্বাস্থ্য পরিষেবা ব্যবস্থা গড়ে তোলা, যেখানে সাধ্যের মধ্যে উন্নত মানের চিকিৎসা দেওয়া হবে, যা এলাকার সামাজিক ও অর্থনৈতিক বিকাশের ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে। বর্ধমান ডেভেলপমেন্ট অথরিটির সাহায্যে এই প্রকল্পটি পাবলিক প্রাইভেট পার্টনারশিপ মডেলে গড়ে উঠেছে। বিএইচসির slogan Health means Bengal faith. বিএইচসির লক্ষ্য সামাজিক ও অর্থনৈতিক অগ্রগতি সাধন করা। বর্তমানে পরিষেবা প্রদানকারী এনএবিএইচ স্বীকৃত বেঙ্গল ফেথ সুপার স্পেশালিটি হাসপাতাল শীঘ্রই আশালতা হাসপাতাল নামে নামাঙ্কিত করা হবে। শয্যার সংখ্যা বেড়ে হবে চারশো কুড়ি। হাসপাতালের বৈশিষ্ট্য হল অত্যাধুনিক চিকিৎসা পরিকাঠামো, স্থায়ী উন্নয়নমূলক পরিকল্পনা, পুনর্নবীকরণ শক্তির ব্যবহার, সবুজায়নের অন্তর্ভুক্তি। হাসপাতালটিতে বিশেষ গুরুত্বপূর্ণ বিভাগগুলির মধ্যে রয়েছে হৃদরোগ, কার্ডিওলজি, স্নায়ুরোগ, নিউরোলজি, অস্থি বিভাগ, অর্থোপেডিক্স, ট্রমা, এমার্জেন্সি ও critical care, mother and child care unit M C C U নির্মাণ কাজ চলছে। পাশাপাশি medical college, dental college, nursing ও প্যারামেডিক্যাল ইনস্টিটিউট অত্যাধুনিক উন্নত স্বাস্থ্য পরিষেবার জন্য বর্ধমান হেলথ সিটি মেডিকেল ট্যুরিজমের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হয়ে উঠতে চলেছে। দেশ বিদেশ থেকে রোগীরা এখানে চিকিৎসার জন্য আসবেন। অধ্যাপক চক্রবর্তী বলেছেন, আমরা বিশ্বমানের এমন একটি স্বাস্থ্য নগরী গড়তে চাই যা বাংলার চিকিৎসা ক্ষেত্রে উৎকর্ষ ও গুণমানের প্রতীক হয়ে উঠবে। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন doctor Anish Banerjee, adviser health care, doctor Sudeshna Barua, medical superintendent, Shri Saikat Kumar, investment banker.
না, আশালতা হসপিটালটা আমাদের বেঙ্গল ফেথের একটা ইউনিট ছিল। বেঙ্গল ফেথ হচ্ছে বেঙ্গল সিটির কর্পোরেট অফিস। আমি ওইটাকে একটু ক্লিয়ার করে দিচ্ছি। ষাট একর জমি নিয়ে বেঙ্গল ফেথ একটা কোম্পানি আছে। এই কোম্পানি এবং বর্ধমান ডেভেলপমেন্ট অথরিটির কাছ থেকে বিভিন্নভাবে নিয়ে আমরা জমি অধিগ্রহণ করে সেখানে বিভিন্ন ধরনের ইউনিট তৈরি হচ্ছে। এই হাসপাতালটা বেঙ্গল ফেথ হসপিটালের নামই ছিল, but it is one of the many units. এখন এই ইউনিটটাকে আমরা হাসপাতাল ইউনিটটাকে সমস্ত ইউনিটগুলোর থেকে আলাদা করে দিচ্ছি, কারণ এইটাই হবে আমাদের মূল ইয়ে সেন্টার, একে ঘিরেই চারদিকটা করবে। এবং সেইটাকে আমরা সেই জায়গার ইউনিটটার নামকরণ করেছি Ashalata hospital and health care. হসপিটালের যে সমস্ত বিভাগগুলো নর্মাল বিভাগ, Including cardiology. অঙ্কোলজিটা যেটা আছে সেটা এখনো সার্জিক্যাল ইন্টারভেনশন কিংবা রেডিওলজিটা স্টার্ট করা হয়, because we are a little bit divided যে whether we should have an oncology in a separate unit, in a separate building যেখানে with all precautions and other বহুত দূরে চলে যায়, or আমাদের within that hospital they also it could be accommodated. তো আমরা এটা নিয়ে একটু ডিবেট চলছে, probably soon will overcome this.
Sir, outdoor facility থাকবে কিনা, গরিব মানুষের জন্য কি ভাবছেন?
আউটডোর ফ্যাসিলিটি তো রয়েছেই, এটা তো এক্সিস্টিং, এবং গরিব মানুষের জন্য ভাবার জন্যেই অনেক কিছু করা হয়েছে।
এটা এক্সিস্টিং।
সেটা লম্বা ফিরিস্তি দিয়ে আমরা তাদের এ করতে চাই না। প্রথম এবং প্রধান কথা হচ্ছে আমরা স্বাস্থ্যসাথীতে যে পরিষেবাটা দিই সেটা অন্য কোথাও সেটা পাওয়া যাবে না, কিন্তু সেখানে তো আমাদের স্বাস্থ্যসাথীর পরিষেবা দিয়ে বেঁধে দেওয়া হয়েছে, আমরা তার মধ্যে থেকে করছি এবং সেখানে লোকসান হচ্ছে এবং আমরা প্রত্যেক মাসে প্রচুর লোকসান দিয়ে চালাচ্ছি আমরা এটা। তাতে এ ব্যাপারে আমরা কিন্তু কোনো দ্বিধা নেই, কারণ আমরা যদি একটা ঠিক করি যে এই মানুষের জন্য এই পরিষেবাটা দরকার এবং আমরা এর জন্য এটা চার্জ করছি, স্বাস্থ্যসাথী তো সেটা দিতে পারছে না, তখন কি আমরা আমরা তো ফিরিয়ে তো কাউকে দিচ্ছি না।
It's a social cause.
It's a social.
দেখুন, Bengal Faith is a dream, is an ambition for us, and you see, Bengal Faith is a culmination of a dream, a dream that a thespian of our century, Doctor Chak- Professor Chakraborty, had dreamt. We have tried to give shape to his dream. It, it is the hospital is started, it is live, it has treated countless number of patients, particularly during COVID pandemic. আমরা আশি বেডের আইসিইউ চালাতাম ওখানে, তার মধ্যে ষাটটা পেশেন্ট অবিরত ভেন্টিলেটারে থাকতো, বহু রোগী সুস্থ হয়ে বাড়ি গেছে। এটা বর্ধমানের প্রথম ইমার্জেন্সি রুম ছিল। Difficult spinal surgery, minimal invasive spine surgery, brain surgery, brain stem surgery, difficult cardiac catheterization, একই এরপর এক কাজ হয়ে গিয়েছে। অন্য হাসপাতালের সঙ্গে একটাই তফাৎ, আমরা এই কাজটা নীরবে নিঃশব্দে করেছি। কিছু রিসার্চ আর্টিকেল ছাপা হয়েছে, এছাড়া এটা নিয়ে আমরা কখনো প্রেস কিংবা কারোর সঙ্গে বিরাট আলোচনা করিনি। আজকে কেন আলোচনা করছি? কারণ আমরা পরের ধাপে যেতে চাইছি। এটা জনসাধারণের জানা উচিত যে আমরা পরের ধাপে যেতে চাইছি। এয়ারোমেডিক্যাল ট্রান্সপোর্টের প্রসেস আমরা তৈরি করে রেখেছি, সিস্টেমের আরো ম্যাচিওর হওয়ার দরকার আছে। আমাদের এখানে এয়ারোমেডিক্যাল ট্রান্সপোর্টটা উৎসব হয়ে দাঁড়ায়, হঠাৎ করে একটা খবর তৈরির জন্য লোকে এক্সপোর্ট করে, আমরা সেটা করতে চাই না। আমরা সিস্টেম্যাটিক প্রসেস ড্রিভেন স্ট্রাকচার্ড হতে করতে চাই। We have taken baby steps, we are testing the waters, we will go into this also shortly.
Bureau report, Channel ten.